বিশেষ করে ছয়টা প্যান্ডেল মায়েরা বোনেরা আছেন, প্রত্যেকটা মাদেরকে অ্যাড্রেস করে বলছি, কান খাড়া করবেন।
শেষ করে ছয়টা ছয়টা মায়েরা বোনেরা অ্যাড্রেস করে কান খাড়া করবে।
আল্লাহর হাবিব বলেছেন, রোজা রেখে যেই বান্দা একে অপরের জন্য তার অন্তরে হিংসা
রোজা রেখে যেই যেই বান্দা একে অপরের অন্তরে হিংসা হিংসা বিদ্বেষ বিদ্বেষ পোষণ রোজা দুই পয়সা আল্লাহ
আর বিদ্বেষ পোষণ করে, তার রোজা দুই পয়সার সওয়াব সে আল্লাহর থেকে পাবে না। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
পড়বেন সবাই।
আসুন কোরআন কি বলছে আমরা একটু খেয়াল করি।
আমরা একটু খেয়াল করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ ওয়া তুকাত্তিউ আরহামাকুম।
বলছেন বলছেন ফিল ফিল
Allah says in this ayah, so you would perhaps, if you turned away, you will create a lot of fasad and fitna on this earth, and you will break the kinship relationship in this world.
says in this ayah, you would perhaps, turned away, on this relationship in বলছে, যদি
Allah বলছে, তোমরা যদি জমিনে আধিপত্য বিস্তার করো, ক্ষমতার চেয়ারে বসে যাও, তোমরা দুইটা অন্যায় করতে পারো।
বিস্তার চেয়ারে বসে
এক, তোমরা জমিনে ফিতনা তৈরি করতে পারো, অথবা তোমরা জমিনের মাঝে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারো।
করতে পারো, জমিনে তৈরি জমিনের মাঝে
এবং আল্লাহ তাআলা বলছেন, যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে, এদের জন্য আল্লাহর জান্নাতটা হারাম হয়ে যায়।
বিচ্ছিন্ন করতে বলছেন, যারা যারা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে এদের এদের
ঠিক কিনা বলে?
কিনা বলে, কিনা বলে?
আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব। হিংসা মানুষের আমলকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেমন ভাবে আগুন কাঠকে পুড়িয়ে ছারখার করে দেয়।
মানুষের আমলকে ধ্বংস করে দেয়,
অতএব আজ থেকে আমাদের হৃদয়টা হিংসা বিদ্বেষ মুক্ত হবে।
অতএব আজ থেকে আমাদের
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
চার নাম্বার, আমরা যাদের বন্ধুত্ব ভেঙে গিয়েছে, যাদের আত্মীয়তার সম্পর্ক ভেঙে গিয়েছে, আল্লাহর হাবিব বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ কাতিউন, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাত পাবে না, তার রোজাও কবুল হবে না।
ভেঙে গিয়েছে, ভেঙে গিয়েছে,
অতএব রোজার আগেই সমস্ত রাগ অভিমান ভেঙ্গে আমরা আবার একত্রে আবদ্ধ হয়ে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? পাঁচ নাম্বারটা বলি, তারপরে শেষ করে দিব। পাঁচ নাম্বারটা হলো, আচ্ছা আমার দিকে একবার সবাই দেখবেন, এটা আমার মুখে কি?
দিকে একবার সবাই দেখবেন, এটা আমার মুখে কি
এটা গাইবান্ধার সাউন্ড হয় নাই, বলেন সবাই এটার নাম কি? আচ্ছা বলেন তো, দাড়িতে আমাকে দেখে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে?
দেখে আমাকে দেখে লাগছে না?
হ্যাঁ, এত আসতে কেন? আনস্মার্ট না স্মার্ট? অনেক মেয়েদের আজকাল দাড়ি পছন্দ হয় না, গাঞ্জাখোর পছন্দ হয়। কেন হয় এটা আমি বুঝি না।
আর যেই মেয়েদের গাঞ্জাখোর পছন্দ হয়, এরা বাসও খায় সেই লেভেলের।
যেই মেয়েদের পছন্দ বাসও খায় সে,
কারণ গাঞ্জাখোর যুবক তো নিজের জীবনের মূল্য নিজেই বুঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে? গাইবান্ধার ভাড়া বলে। আল্লাহর হাবিব বলেছেন, যেই যুবক তার দাড়ি কাটবে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তার আমলনামায় ষাটটা কবিরা গুনাহ লেখা হবে।
তার দাড়ি কাটবে, তার আমলনামায় কবিরা গুনাহ লেখা হবে।
আয় হায় হায়! তো আপনি যদি দাড়িও কাটেন, রোজাও রাখেন, রোজার সওয়াব অ্যাড হবে, দাড়ি কাটার গুনাহ অ্যাড হবে, দুইটা প্লাস মাইনাস হয়ে ইকুয়াল ইকুয়াল হয়ে যাবে, বরাবর হয়ে যাবে।
যদি দাড়ি রোজা রোজার সওয়াব গুনাহ
অতএব সামনে আসছে রোজা, নিয়াত করেন রোজার মাসে আমরা সবাই চাপ দাড়ি রাখবো ইনশাআল্লাহ।
হয়ে যাবে। সামনে আসছে নিয়াত সবাই দাড়ি রাখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ বলতে সমস্যা কোথায়? বলেন সবাই ইনশাআল্লাহ।
সবাই ইনশাআল্লাহ।
আর যদি দাড়ি রাখার পরে মেয়েরা বিয়ে করতে না চায়, তুমি বলবা আপু আপনার মতো মেয়ের জন্য আমার মতো বীর পুরুষ দিয়ে চলবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়াই সবচেয়ে বেশি পারফেক্ট হবে।
বিয়ে করতে না তুমি বলবা আপু দিয়ে চলবে না,
অতএব দাড়ি আর কাটা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ছয় নাম্বারটা শুনবেন, আমি তো একদম চেপে গেছি ভিতরে।
চেপে গেছি।
এই যে আমি পায়জামাটা পরে আছি, আমার পায়জামা এখন টাকনুর উপরে আছে, আমার পাশে আলেম আছেন, আমি বানায় কোনো কথা বলছি না।
পায়জামাটা পরে আমার পায়জামা আমার পাশে বানায় কোনো কথা আল্লাহর হাবিব
আল্লাহর হাবিব বলেছেন, থালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম।
ওয়ালা ইউযাক্কিহিম।
তিন ধরনের ব্যক্তি আছে এমন যাদের দিকে আল্লাহ কিয়ামতের দিন চোখ তুলেও তাকাবে না, আল্লাহ পবিত্র করবেন না, ওদেরকে আল্লাহ দুই পয়সা দামও দিবেন না।
ব্যক্তি আছে চোখ তুলেও তাকাবে, পবিত্র,
তার মাঝে এক নাম্বার ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে তার প্যান্ট অথবা লুঙ্গি টাকনুর নিচে পরিধান করে।
তার মাঝে তার সেই ব্যক্তি সেই ব্যক্তি যে তার প্যান্ট অথবা নিচে নিচে, এটা হারাম, এটা হারাম,
এটা হারাম, স্পষ্ট হারাম।
স্পষ্ট হারাম।
অতএব রোজার মাসে টাকনুর নিচে প্যান্ট নয়, আমরা নিয়াত করলাম পুরুষরা যতদিন বেঁচে আছি টাকনুর উপরে আমরা প্যান্ট পরবো।
অতএব রোজার মাসে নিচে প্যান্ট নিচে প্যান্ট যতদিন বেঁচে আছি
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ এই ছয়টা বদ আমল থেকে আমাদের সবাইকেই হেফাজত করুক, পড়েন সবাই আমিন।
এই ছয়টা সবাইকে সবাই আমিন।
এই আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে কার কার একটু হাত তুলবেন। আচ্ছা বউ আছে আপনাদের, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা হাত নামান।
আচ্ছা আচ্ছা হাত নামান।
এবার যারা হতভাগা,
যারা হতভাগা
বউটাও কেউ নাই, সিঙ্গেল না, হাত তোলো সবাই।
হাত তোলো সবাই।
এ আমি বিশ্বাস করি না, নাই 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 নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আরে আল্লাহ তুমি সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। যার বউ নাই তার জীবনে কিছুই নাই যুবক ভাইরা বলো। আমি আমার আব্বাদের পায়ে হাত রেখে বলবো, আব্বা জান, আপনার সন্তানের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না, ল্যাব দিয়ে রক্ষা হবে না, আপনার সন্তানের চরিত্র একমাত্র বউ দিয়ে ঠিক হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আল্লাহ আব্বা জানদেরকে সঠিক বুঝ দান করুক, পড়েন সবাই আমিন। আসুন আমরা তাফসীর করি, কোরআন থেকে তিনটা তাকবীর দিব, তারপরে তাফসীর শুরু হবে। প্রথম তাকবীর দিবেন প্রিয় বিবাহিত ভাইরা। বিবাহিত ভাইরা একটা কাশি দেন, আওয়াজ নাই রে। বিবাহিত ভাইরা আরেকবার কাশি দেন, আচ্ছা। সিঙ্গেল ভাইরা চুপ থাকবেন, বিবাহিত ভাইরা তাকবীর দিবেন। ভাই সাউন্ডটা আর একটু বাড়ান, হালকা বাড়ান। বিবাহিত ভাইরা নারায়ে তাকবীর।
বিবাহিত ভাই,
মোটামুটি চলে, মোটামুটি, খুব বেশি আওয়াজ নাই।
বেশি আওয়াজ।
এবার আমার প্রিয় সিঙ্গেল ভাইরা তাকবীর দিবেন, কাশি দেন সবাই। আহ! আমার পাশে আমার ওস্তাদের মতো আমার বড় আলেম বসে আছেন, উনি নাম্বার দিবেন কারা জিতে। আচ্ছা, সাউন্ড ঠিকঠাক হয়ে গেছে। আমি বিবাহিত ভাইদেরকে ষাট নাম্বার দিলাম, ষাট।
বিবাহিত ভাইদেরকে
এবার সিঙ্গেলদের পালা।
এবার সিঙ্গেলদের পালা।
নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। আজকে সিঙ্গেলরা কত পেয়েছে? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। আমার মনে হয় আজকে সিঙ্গেল ভাইরা বেশি নাম্বার পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আর কোনো ভাগাভাগি নাই। এবার আমরা সবাই মিলে তাকবীর দিব, সবাই মিলে। এবার এমন জোরে তাকবীর দিবেন যে তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক কেমন জোরে আপনার তাকবীর দিতে পারেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে।